আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে এক কাপ আটা, একটা ডিম দিয়ে খুবই মজার নাস্তা রেসিপি শেয়ার করব। এই নাস্তাটা দেখতে যত সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা, নরম তুলতুলে, সবাই কিন্তু এটা খেতে পারবে, অনেক বেশি মজা হয়েছে। আর চা দিয়ে খেলে কিন্তু অনেক মজা হয়। এই নাস্তাটা চাইলে কিন্তু দুধ দিয়ে ভিজিয়ে খাওয়া যাবে। বন্ধুরা, রেসিপিটা দেখতে থাকুন, ভালো লেগে গেলে একটা লাইক দিয়ে নেবেন। এখানে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ আটা দিয়ে দিচ্ছি, এখানে 2 টেবিল চামচ চিনি, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। এখন সবগুলো উপকরণ একসাথে মেখে নিচ্ছি। আমি আটা দিয়ে নাস্তা তৈরি করছি, আপনারা চাইলে এখানে ময়দা নিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ। এখন লবণটাকেও আমি মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি একটা ডিম। এখন ডিমটা দিয়ে আমি খুব ভালো করে হাত দিয়ে আটার সাথে মেখে নেব।
এখানে ডিমটা কিন্তু আটার সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি হালকা কুসুম গরম দুধ। তবে বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে গরম পানিও ব্যবহার করতে পারেন। এখন আমি অল্প অল্প দুধ দেব আর ডোটা মাখাতে থাকবো। যেহেতু এখানে বাচ্চারা খাবে, তাই আমি একটু হেলদি করার জন্য এখানে ডিম দুধ দুটোই ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু ডিম দুধ দুটোই কিন্তু স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি রান্নার তেল। এখানে আমি 2 টেবিল চামচ তেল দিয়েছি। দিয়ে ডোটাকে 6 থেকে 7 মিনিটের মতো খুব ভালো করে মেখে মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ডেকে 30 মিনিটের জন্য রেখে দেবো। ফিরে এলাম 30 মিনিট পর। দেখুন ডোটা কিন্তু অনেকটা ফুলে গেছে। এখন ডো থেকে আমি বাতাসটা বের করে নিচ্ছি। এখন আমি টেবিলের উপর কিছু আটা ছিটিয়ে দিয়ে তারপর আবার ডোটাকে 2 মিনিটের মতো খুব ভালো করে মথে নিব। এখন এই ডোটা থেকে আমি কিন্তু বড় সাইজের করে একটা রুটি তৈরি করে নেব। আর রুটিটা কিন্তু আমি হাফ ইঞ্চির চাইতে আর একটু মোটা করে তারপরে রুটিটা বেলে নেব। এই যে দেখুন, এখানে কিন্তু আমি বড় করে একটা রুটি তৈরি করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি জর্দার রং। এখানে আমি জর্দার রংটা একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। আপনাদের কাছে ফুড কালার থাকলে আপনারা কিন্তু ফুড কালার দিয়ে নিতে পারেন। এইটা না দিলেও কোনো সমস্যা নেই, জাস্ট একটু দেখার সৌন্দর্যের জন্য দিয়ে নিচ্ছি, দেখতে ভালো লাগবে।
আমি পুরো রুটির উপরে কিন্তু কালারটা বসিয়ে দিয়েছি। এখন একদিক থেকে টেনে তারপর আমি রোল করে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু প্রতিদিনই চেষ্টা করি আপনাদের সাথে খুব সহজ সহজ কিছু নাস্তা রেসিপি শেয়ার করার জন্য। বন্ধুরা, এরকম সহজ নাস্তা রেসিপি পাওয়ার জন্য কিন্তু আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। এই যে দেখুন, আমি খুব সুন্দর করে কিন্তু রোলটা করে নিয়েছি। এখন একটা চাকুর সাহায্যে আমি নাস্তাটা কেটে নিচ্ছি। আর নাস্তাটা কিন্তু আমি 1 ইঞ্চি পুরুত্ব রেখে তারপর কেটে নিচ্ছি। আর এইভাবে করেই সবগুলো কেটে নিয়েছি। এখানে আমি তেলটা হালকা গরম করে নিয়েছি। এখন হালকা গরম তেলে কিন্তু আমি নাস্তাটা দিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোই আছে। এখানে আমি নাস্তাগুলো দিয়ে নিচ্ছি। দেখুন, নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর করে নিজে নিজেই ভেসে উঠতে শুরু করে দিয়েছে। বন্ধুরা, এই নাস্তাটা কিন্তু খুব কম সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। দেখুন, এখনই দেখতে কতটা সুন্দর লাগছে আর তেলের উপর খুব সুন্দর করে কিন্তু ভেসে উঠেছে। এখন এই নাস্তাগুলোকে আমি উল্টে দেব।
বন্ধুরা, ভিডিওতে যারা এখন পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে আপনারা কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানাতে পারেন। আপনাদের লাইক কমেন্ট কিন্তু আমাকে উৎসাহ করে এরকম নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। এখানে কিন্তু কথা বলতে বলতে আমি নাস্তাগুলো ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আর বন্ধুরা, এই নাস্তাটা কিন্তু আপনারা বিকালে চায়ের সাথে খেতে পারেন, আবার দুধ দিয়ে ভিজিয়েও কিন্তু বাচ্চাদের দিতে পারেন। আর এটা এমনি খেতেও কিন্তু খুব মজা হয়। অবশ্যই বাসায় একবার বানাবেন। আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি এই নাস্তাটা কতটা সফট হয়েছে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু একদম সফট, নরম, তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, আশা করবো আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।